আল্লাহর হাবিব শিফা শরীফের লেখক ইমাম কাজী আয়াজের প্রতি এত সন্তুষ্ট হয়েছে, উনার আকীদা হচ্ছে আল্লাহর হাবিব নূর, নূর, আমাদের আকীদাও নূর। কথা কন ঠিক কিনা? আলা হযরত নুরুল মুস্তাফা একটা রেসালা, একটা বই লিখে প্রমাণ করেছেন, এমনকি আলা হযরত দুইটা রেসালা লিখেছে আল্লাহর হাবিব নূর হওয়ার কারণে কোনো ছায়া ছিল না। আরে চরমোনাই, এই যে চরমোনাই দরবার, একটা দরবার আছে না নাই? আমি একজন লেখক মানুষ, কোনো দরবারকে ছোট করা হোক আমাদের বিরোধী, গালাগালি করা আমাদের অভ্যাসে নাই। তরিকাপন্থী লোকরা কখনো খারাপ ভাষা ব্যবহার করে না। মাওলানা এসাক যিনি বর্তমানের যে রেজাউল করিম, ফয়জুল করিম, ওনার দাদা ফজলুল করিমের বাপ, উনি একটা বই লেখছে একশে রাসুল, আশুক মাসুক, সরি বইটার নাম হলো আশুক মাসুক। আশুক মাসুক বইয়ের মধ্যে লিখেছে, একবার মা আয়েশা সিদ্দিকা, নবী একজন রাসূল ঠিক আছে, কিন্তু তারপরেও তো স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে না না? মা আয়েশা সিদ্দিকা রুমাল দিয়ে একবার আল্লাহর হাবিবকে এভাবে বেষ্টন করলেন। আল্লাহর হাবিব কি করলেন? রুমাল ভেদ করে চলে গেলেন। এ বাবা, মা আয়েশা সিদ্দিকা রুমাল দিয়ে এভাবে ধরলেন, আর আল্লাহর হাবিব রুমাল মা আয়েশা সিদ্দিকার হাতে ঠিকই রয়ে গেল, কিন্তু আমার নবী ভেদ করে চলে গেল। তখন মা আয়েশা সিদ্দিকা সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? ও বাবা, তো নূরের দেহ ছাড়া কি এটা সম্ভব? রক্তে মাংসের আমাদের মতো নুতফার সৃষ্টি হয়ে রক্ত মাংসের টুকরা হয়ে গোস্তের টুকরা 40 দিন পরে, তারপরে দেহ, তার 40 দিন পরে এই যে রূহ দেওয়া হয়, আমাদের যে ধারাবাহিক গতানুগতিক মায়ের গর্ভে আমরা যেভাবে সৃষ্টি হয়েছি, এটা যদি হইতো এই ঘটনা কখনো হতো? একটা জিনিস দেখেন, আবার অনেকে এমনও বলতেছে কি জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের সৃষ্টি, কইটা কোনো আকীদার বিষয় না, আকীদার কোনো কিতাবে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ আকীদার 7টা কিতাবে আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা নিয়ে আমি একটা আলাদাভাবে একটা গবেষণা চলছে এবং এটা নিয়ে মিটিংও হচ্ছে। অনেক আমাদের সিলেটের একজন আলেম, বিভিন্ন আলেমরা এটা নিয়ে মিটিং চলতেছে। সবার কাছে অনুরোধ, গবেষণা না করে আমাদের পূর্ববর্তী মাশায়েখদের পথই আমাদের জন্য মঙ্গল। নতুন করে পণ্ডিতি করতে গেলে বিপদ আছে। কথা কনা কেন ঠিক কি রে? সারা জীবন নবীরে বললাম নূরে মুজাসসাম, এখন রক্তে মাংসের মানুষ বানানোর পেরেশানিতে দায়িত্বে যারা লেগে গেছে, আমরা অনুরোধ করব সাবধান হন। কথা কন ঠিক কি রে?